আসসালামু আলাইকুম। স্ক্রিনের উপরে আপনারা যেই আলো ছয় ফিট বাই সাত ফিট সম্পূর্ণ চিটাগাং সেগুনের একটি নতুন মডেলের একটি ওয়াল ক্যাবিনেট, যেটা হলো চিটাগাং সেগুন দিয়ে তৈরি। তো আপনারা স্ক্রিনের উপরে যেই ওয়াল ক্যাবিনেটটা দেখতে পারতেছেন, এটা হলো ছয় ফিট বাই সাত ফিট সম্পূর্ণ চিটাগাং সেগুনের মধ্যে। এটা একেবারেই নতুন ডিজাইনে, নতুন আঙ্গিকে, এবং এটা নিচে করা হয়েছে ভিক্টোরিয়া পায়া, এবং এটার যে কারুকাজগুলো করা হয়েছে, এই কারুকাজগুলো নিখুঁতভাবে কারুকাজগুলো করা হয়েছে প্রত্যেকটা পাল্লায়। এবং এটার যে সাইডের কাঠগুলা, আপনারা যদি কাঠের ইয়েগুলো দেখেন যে কাঠগুলো কতটা চমৎকার এবং আপনাদের কাঠের কোয়ালিটিগুলো কী টাইপের কাঠগুলো আমরা আপনাদেরকে দিছি। তো এটা যাবে হইলো আমাদের আলমগীর ভাইয়ের বাসায়, যিনি থাকেন হইল যশোর সদরে। তো যশোরে আমরা এই furniture টা ডেলিভারি দিব। তো আপনারা স্ক্রিনের উপরে যেই আলমগীর ভাইকে দেখতে পারতেছেন, উনি হলো আমাদের এই ওয়াল ক্যাবিনেটটা অর্ডার করছিলেন অনেক দিন আগে, রোজার সময়, রোজার পর পরই, ঈদের পরে। তো রোজার ঈদের পরে আমাদেরকে অর্ডার করছেন আলমগীর ভাই, এটা দেশের বাইরে থেকে, উনি এখন দেশে আসছেন, এখন এটা আমাদেরকে ডেলিভারি নেবেন। তো উনি আমাদেরকে যেভাবে মডিফাই করে, যেরকম কাঠের এবং যেরকম করে আমাদেরকে দিতে বলছে, আমরা ওনাকে সেরকম করে দেওয়ার চেষ্টা করছি। তো এই ওয়াল ক্যাবিনেটটা এই ওয়াল ক্যাবিনেটটা যদি আপনারা আমাদের কাছ থেকে নিতে চান, এই ওয়াল ক্যাবিনেটের দাম হলো সিক্সটি ফাইভ থাউজেন্ড টাকা অনলি, মানে পঁয়ষট্টি হাজার টাকা হলেই এরকম চমৎকার একটি চিটাগাং সেগুনের একটি ওয়াল ক্যাবিনেট আমাদের কাছ থেকে নিতে পারবেন, যেটা হলো সম্পূর্ণ চিটাগাং সেগুনের। ভিতরে হলো এটা টেন এম এম গ্লাস, এবং এটা পিছনে লুকিং গ্লাস, উপরে আছে স্পট লাইট, একটা, দুইটা এবং তিনটা, এই পাশে একটা, তিনটা স্পট লাইট। এবং ভিতরে যে আপনারা গ্লাসগুলো দেখতে পারতেছেন, এগুলো কিন্তু সব টেন এম এম এজিং করা গ্লাস। এবং এখানে এক, দুই, তিনটা গ্লাস, মানে চারটা, এক, দুই, তিন, চারটা খোপ আছে। তো এই টাইপের ওয়াল ক্যাবিনেটগুলো যদি আপনারা আমাদের কাছ থেকে নিতে চান, সেক্ষেত্রে স্ক্রিনের উপরে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারেন, অথবা চলে আসতে পারেন আমাদের শোরুমে। আমাদের শোরুমটা হলো ঢাকা লালবাগ কেল্লা থেকে এক কিলোমিটার দূর এটা। এবং এই টাইপের খাটগুলো যদি আপনারা আমাদের কাছ থেকে নিতে চান, হ্যান্ড পলিশ এবং লেকার পলিশ সব টাইপের furniture গুলোই অ্যাভেলেবেল আছে আমাদের শোরুমে। আপনারা চাইলে সরাসরি এসে দেখেও আমাদের থেকে অর্ডার করতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, নিজের প্রতি যত্নবান হবেন, আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের জন্য রইল অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। আসসালামু আলাইকুম। নতুন কোনো furniture নিয়ে আমি খন্দকার ফয়সাল আহমেদ আবার আপনাদের সামনে হাজির হয়ে যাবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।